আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি ভিটির মাঠ ফতেপুর যে মাঠের রাস্তা, সেই মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে তেরোঘেরিয়া সেই বিজন বিলে ছবি ওঠানোর জন্য আর একটু ঘোরার জন্য। আর আজকে তো শুক্রবার, শুক্রবার মানেই তো ঘোরার দিন, তাই দুই ভাই মিলে আমরা এখন যাচ্ছি সেই তেরোঘেরিয়া বিজন বিলে একটু ঘুরতে। তো আপনাদের দেখাবো যে আমরা কোথায় এসেছি। আমরা যাচ্ছি সেই তেরোঘেরিয়া বিজন বিলে, দেখেন যাচ্ছি সেই এখন ফতেপুর টু তেরোঘরিয়া যে রাস্তা, ওই রাস্তায় আমরা এখন চলে এসেছি প্রায় সেই তেরোঘরিয়া বিলের পাশে। দেখেন সেই বিলের ভিডিও। আপনারা যদি শুক্রবারে কোনো মনোরম পরিবেশে ঘুরতে যান তাহলে চলে আসবেন সেই তেরোঘরিয়া বিজন বিলে। এখানে অনেক সুন্দর স্থান আছে ঘুরে বেড়ানোর জন্য এবং বসার জন্য। আপনাদের দেখাবো একটু পরে। বলতে বলতে আমরা চলে এসেছি সেই বিলের পাশে। বিলটি দেখতে অনেক সুন্দর। বিলের পাশে দেখতে পাচ্ছেন যে আমের বাগান আছে অনেক সুন্দর। এই বাগানে আপনারা এসে ঘুরতে এবং বসতে পারবেন। এই যে বসার জায়গা আছে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
নামাবো গাড়ি।
হুম, গাড়ি নামাইছেন না, নামাইলে উপরে থাকলে সমস্যা নাই।
ওই যে নদীর ধারে ছবি টবি তুললে হয়।
বলতে বলতে আমরা নেমে পড়েছি সেই বিলের ধারে। এখানে কিছু সময় আমরা বসবো, বসে অন্য সাইডে আবার ঘুরতে যাব। এই বিলে যখন আপনারা ঘুরতে আসবেন দেখতে পাবেন যে মাঝি তার নৌকা নিয়ে আপনাদের জন্য ওয়েট করছে। দেখতে পাচ্ছেন যে ভিডিওতে দুইজন তারা নৌকাতে চড়ছে।
যদি তেরোঘরিয়া বিলে আসেন, ছবি তোলার জন্য একটা স্পট তৈরি করা হয়েছে, এখনো মানে এখনো পূর্ণভাবে সংস্করণ করা হয়নি। তো যদি আসেন আপনারা দেখতে পাবেন যে তেরোঘরিয়া বিল, মেহেরপুর সদর। এখানে এই নামটি এখন অনেক জায়গায় ভাইরাল হয়েছে। তো আপনারা যদি কখনো আসেন দেখতে পাবেন যে তেরোঘরিয়া বিল মেহেরপুর সদর লেখা আছে, এখানে আপনারা ছবি তুলতে পারবেন।